এক সময় গ্রামাঞ্চলে চাষাবাদ হতো নাঙল, জোয়াল আর গরু দিয়ে। দিনে দিনে কালের বিবর্তনে আজ নাঙল, জোয়াল, গরু দিয়ে হালচাষ বিলুপ্তির পথে। তাই তো এই স্মৃতি, এই ঐতিহ্য ধরে রাখার সামান্য প্রয়াসে আমি নেমেছি ধুলোট কৃষি দেওয়ার জন্য। কৃষকের কষ্ট যদি আমরা বুঝতাম, তাহলে আমাদের সমাজে কৃষকরাই সর্বোচ্চ সম্মানের স্থানে থাকত। আসুন আমরা সবাই কৃষককে সম্মান করি। তারা যদি কৃষিকাজ না করতেন, তাহলে আমরা কি খেতাম? না খেয়ে মরে যেতাম। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, এটাই হোক আমাদের অঙ্গীকার।
ও চাষি ভাই, তুমি শক্ত হাতে লাঙ্গল জোয়াল ধরো, ওরে শক্ত হাতে নাঙ্গল জোয়াল ধরো রে চাষি ভাই, শক্ত হাতে নাঙ্গল জোয়াল ধরো। আরে ও চাষি ভাই, তুমি শক্ত হাতে নাঙ্গল জোয়াল ধরো, ওরে শক্ত হাতে নাঙ্গল জোয়াল ধরো রে।